না।
ঢাকা থেকে প্রচারিত সকাল আটটার ইংরেজি সংবাদের পর ফিরে এলাম। বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি প্রচারিত হচ্ছে বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার পাঁচই অগ্রহায়ণ সতেরোই জমাদিউল আউয়াল বিশে নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী নগরীর সৌন্দর্য রক্ষায় নগরীর গুরুত্বপূর্ণ সড়কসমূহে বিভিন্ন প্রজাতির শোভাবর্ধক গাছের চারা রোপণ করা হচ্ছে। বৃক্ষরোপণের সাথে সাথে এগুলোর পরিচর্যায় নিয়োজিত রয়েছে রাজশাহী সিটি কর্পোরেশনের বৃক্ষ পরিচর্যাকারীগণ। পরিচ্ছন্ন পরিবেশ, বৃক্ষরোপণ সহ বিভিন্ন ক্ষেত্রে এ নগরী ইতোমধ্যে ব্যাপক সুনাম অর্জন করেছে। বৃক্ষরোপণের ফলে বিভিন্ন প্রজাতির ফুল পাখির সমারোহে এ নগরীর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। সবুজ পরিবেশ বান্ধব নগরী আরও বসবাসের উপযোগী হয়ে গড়ে উঠবে। প্রতি বছরের ন্যায় এবছরও রাজশাহী মহানগরীতে বৃক্ষরোপণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিক প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। গত বছর প্রায় পঞ্চাশ হাজার গাছের চারা রোপণ করা হয়েছে। চলতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত প্রায় উনত্রিশ হাজার গাছের চারা রোপণ করা হয়। রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharifuddin জানান, রাজশাহী সিটি কর্পোরেশনের অধীনে সবুজায়ন ও নির্মল পরিবেশ গড়ে তোলার উদ্দেশ্যে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগর ভবনে প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তার দপ্তর কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বর্জ্য ব্যবস্থাপনা স্থায়ী কমিটির আহ্বায়ক ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধায়ক প্রকৌশলী রাসিকের দুই ও তিন নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর প্রকৌশলী মোহাম্মদ বাদশা মিয়া। সভায় রাজশাহী মহানগরীর প্রধান প্রধান নর্দমার কাদামাটি পরিষ্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কমিটির আহ্বায়ক সভায় জানান, রাজশাহী মহানগরীর পরিচ্ছন্নতার যে সুনাম তা অক্ষুণ্ণ রাখতে সকল প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। নগরীর কোর্ট স্টেশন এলাকায় এসটিএস নির্মাণ বিষয়ে আলোচনা করা হয়। নগরীর আটটি মূল ড্রেনের কাদামাটি অপসারণে দুই মাসের কর্মসূচি গ্রহণ করতে একটি মনিটরিং টিম গঠনের আলোচনা ও সিদ্ধান্ত গৃহীত হয়। নগরীর দীর্ঘদিন ড্রেনে জমে থাকা কাদামাটি অপসারণে এক্সভেটর মেশিন ব্যবহার ও প্রয়োজনীয় সংখ্যক জনবল নিয়োজিত করে এ কার্যক্রম বাস্তবায়ন করা হবে বলে সভায় জানানো হয়। এছাড়াও সভায় রাসিকের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ নৌবন্দর পরিদর্শন করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য কাজী মোস্তাফিজুর রহমান। এ সময় তিনি বলেন, সুলতানগঞ্জ নৌবন্দর একটি সম্ভাবনাময় ও সুবিধাজনক জায়গা। এই বন্দরে এখনও সুযোগ সুবিধা গড়ে ওঠেনি। তবে নদীবন্দর ও সুলতানগঞ্জ পোর্ট অব কলের ব্যাপারে সব দিক বিবেচনা করে ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর ক্রয় ও সংরক্ষণ পরিচালক রফিকুল ইসলাম, গোদাগাড়ী উপজেলার নির্বাহী কর্মকর্তা আবুল হায়াত। জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোরে কমিউনিটি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নাটোর সদর উপজেলার রামেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় শিশুর প্রতি সহিংসতা রোধ, বাল্যবিবাহ, যৌতুক, নারীর ক্ষমতায়ন সহ শিশু, কিশোর, কিশোরী এবং নারীদের সমসাময়িক বিভিন্ন ইস্যুভিত্তিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। পরে পল্লী সঙ্গীতানুষ্ঠান এবং প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। শিশু, কিশোর, কিশোরী, নারীর উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় এই সভা আয়োজন করা হয়েছে বলে জানান জেলা তথ্য অফিসার। নওগাঁর মান্দায় সামাজিক নিরাপত্তা কার্যক্রমে মোবাইল ব্যাংকিং ও উপকারভোগীদের সচেতনতা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ। সেমিনারে বক্তব্য রাখেন সহকারী পরিচালক মোহতাসিম বিল্লাহ, মান্দা উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাকিল আহমেদ। সেমিনারে বক্তারা বলেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিশেষ করে প্রবাসীদের পাঠানো অর্থ সরাসরি প্রাপকের হাতে পৌঁছে দিতে বিশেষ ভূমিকা রাখছে। গ্রামীণ অর্থনীতিতে গতি সৃষ্টি হয়েছে। সিম রেজিস্ট্রেশন হয় মোবাইল ব্যাংকিং আগের চেয়ে নিরাপত্তা জোরদার হয়েছে। গ্রাহক সেবা নিশ্চিত করতে এবং প্রতারণা ঠেকাতে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে বলে জানানো হয়। সেমিনারে মান্দা উপজেলার সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মাঠ পর্যায়ের কর্মকর্তা, সমাজকর্মী অংশ নেন। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভার আয়োজন করেছে পাবনা জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এডওয়ার্ড কলেজ আব্দুস সামাদ সাত্তার মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়।
সভায় কেন্দ্রীয় যুবদলের সিনিয়র সহ সভাপতি রেজাউল কমির কবির পল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব হাসান, কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব, কামরুজ্জামান জুয়েল ও পাবনা জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। খেলার খবর ফুটবল। নওগাঁ জেলা স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে শহীদ জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আজ দুপুরে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হবে। এরই মধ্যে আয়োজনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে টুর্নামেন্ট কমিটি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আমিনুল হক এর উদ্বোধক হিসেবে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক এনামুল হক এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, উদ্বোধনী খেলায় আজ মুখোমুখি হবে নওগাঁ পৌরসভা চার নম্বর ওয়ার্ড বনাম সাত নম্বর ওয়ার্ড ফুটবল দল। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।
বাংলাদেশ বাংলাদেশ বেতার রাজশাহী।